আজকের গল্প দার্জিলিংয়ের এক অব্বৃত গ্রাম দাবাকশিকে নিয়ে দাবাকসি কিভাবে যাবেন গাড়িতে যেতে কত খরচ হবে থাকছে দাবাকসির বেস্ট কয়েকটি হোমস্টের রিভিউ থাকছে পাহাড়ে ঘেরা তাবাকসির রংবাং নদীর সুন্দরী রূপ আমার যাত্রা শুরু হয়েছিল খাগড়াঘাট স্টেশন থেকে সেখান থেকে কামরূপ এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়ি স্টেশন সেখান থেকে তিরিশ টাকা ম্যাজিক গাড়িতে ভাড়া দিয়ে চলে এলাম তেনজিন বাস বাসস্ট্যান্ড এরপর উঠে পড়লাম সাতটা কুড়ির মিরিক যাওয়ার বাসে বাসের ভাড়া বিরাশি টাকা পার হেড এছাড়াও ক্যাব ভাড়া করে শিলিগুড়ি থেকে তাবাকশি চলে আসতে পারেন ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো সময় লাগবে প্রায় তিন ঘন্টা শিলিগুড়ি থেকে বাসে করে চলে এলাম মিরিক আসতে ঘন্টা দুয়েক সময় লাগলো এবার মিরিক লেকের ভিতরে দিয়েই হাঁটছি সামনে হোটেল আছে হোটেল করব। সাতটা পনেরোতে শিলিগুড়ি থেকে বাস ছেড়েছে আর এখানে এসে পৌঁছালাম সাড়ে নটায় মিরিক পার্কিং থেকে একটা গাড়ি করে নিলাম এখন আমরা যাচ্ছি তাবাকসি গোপালদারা টি স্টেট হয়ে তাবাকুশি যাব আমাদের গাড়ি ভাড়া নিল পনেরোশো টাকা আমাদের ড্রাইভারের নাম ছিল প্রতীক খুব ভালো ছেলে ভদ্র ব্যবহার মিরিক থেকে তাবাকসির দূরত্ব ৬ কিলোমিটার কিন্তু রাস্তা খারাপ থাকায় আমরা গোপালধারা হয়ে তাবাকসি গিয়েছিলাম পথে ছিল দুর্দান্ত সব ল্যান্ডস্কেপ তাবাকসির একটা রিসর্ট এই রিসর্টের মধ্যে ঢুকছি আমরা প্রায় এক ঘন্টার মধ্যেই তাবাকুশি পৌঁছে গিয়েছিলাম মিরিক থেকে তাবাকশি যাওয়ার দুর্দান্ত রোমাঞ্চকর অভিজ্ঞতা আগের এপিসোডে আছে দেখে নিতে পারেন আসুন হোমস্টের ওনারের কাছ থেকে কিছু তথ্য শুনে নিই क्या रूम रेट, रूम रेट रेट कितना रे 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 है रूम रेट है जैसे डुप्लेक्स में रहेंगे तो आपको डुप्लेक्स में आपको दो रूम मिलेगा ठीक है हाँ। जैसे की नीचे और ऊपर हो गया नीचे में हमारा लिविंग रूम है ऊपर में बेडरूम है।, है जैसे की आप लोग चाय वगैरह नाश्ता है इसका पड़ेगा पर हेड रू पीस पच्चीस सौ पच्चीस सौ में आपको लंच मिलेगा और इवनिंग टी स्नैक्स मिलेगा लंच में नॉन वेज रहेगा और इवनिंग में टी स्नैक्स स्नैक्स में वेज रहेगा और डिनर में भी नॉन वेज रहेगा ठीक है और सुबह का कल सुबह नेक्स्ट डे का ब्रेकफास्ट और वेड टी मिलेगा इसमें अच्छा और एक आदमी का पच्चीस सौ चेकिंग चेकिंग ट्रेनिंग हमारा यहाँ पर बारह बजे है बारह बजे ऑन वर्ड्स और चेकआउट टाइम टेन थर्टी कितना है कटेज हमारा अभी यहाँ पर चार कटेज है और एक दो बन रहा है अभी और ऊपर में हमारे स्टैंडर्ड रूम भी है जो उसका रेंट पड़ा कम उसका अच्छा। सत्रह सौ रुपये हेड पड़ेगा अच्छा उसमें भी खाना वही सेम इंक्लूड है थ्री टाइम्स मील और वन टाइम ची एंड स्नैक और जो खाना है हमारा डुप्लेक्स में रहेगा खाना हमारा प्रीमियम रहेगा वही खाना कुछ सत्रह सौ वाला सेम रहेगा ठीक है तो ये हमारा जो ये है डाइनिंग है সির এই একটা রাস্তা এই রাস্তা দিয়ে এখানেও একটা হোমস্টে যে ভিতরটা কটেজগুলোর ওয়াশরুমটা এরকম আর এটা হচ্ছে একটা বেলকুনি এখান দিয়ে নদী পুয়ে গিয়েছে এখানে বসবার জায়গা আছে পাশের কটেজ এখানে এখান থেকে পাহাড়

टाइम चेक आउट टाइम टाइम आपका है बारह बजे और चेक आउट टाइम है आपका ग्यारह बजे ग्यारह बजे कितना है रूम है सी छह रूम है यहाँ पे तीन सुपर डिलक्स तीन और डिलक्स तीन होगा है टोटल अच्छा ठीक है अच्छा थैंक यू হ্যাঁ পেয়েছি রিভার ভিউ হোমস্টের পাশেই এই সামনে এটা হচ্ছে রিভার ভিউ হোমস্টে রিভার ভ্যালি সরি রিভার ভ্যালি হোমস্টেটা হচ্ছে সামনেই থেকে পেরিয়ে এসেই এখানে আছে তাবাকসি শিব মন্দির দেখি মন্দিরের মধ্যে কি আছে

আর এটা কি সুইমিং পুল কারোর কি নিজস্ব প্রপার্টি এটা হ্যাঁ সুইমিং পুলটা কি এমনি এটা হচ্ছে কিবাকশির একটা পার্ক পার্কের এটা হচ্ছে টিকিট কাউন্টার টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা পার পার্সন পার্ক এর নাম হচ্ছে রাংবাং পার্ক তাবাকশি এই হচ্ছে পার্কি প্রজা এসে এখানে একটা বসার জায়গা এই জায়গাটাই বসে কিছু সময় কাটানো যাবে এই পাশ দিয়ে বয়ে চলেছে রামমোহন নদী হ্যাঁ নদীর নিচে নামা যায় কিনা দেখব কি নামার জায়গা আছে এই ধার দিয়ে দেখি নদীর কাছে যাওয়া যায় কি না চারিদিক দিয়েই বইছে না

এখানটাতেও একটা বসার জায়গা আছে এইটাতেও একটা নদীর ধারা বয়ে আসছে এই যে আমাদের গাড়ির ড্রাইভার আচ্ছা এইগুলো সম্ভবত এক একটা হোমস্টে রংবং নদীর উপরে কাবাকসির ব্রিজের উপর থেকে নদী খরস্রোতা নদী এখন জলটা একটু কম আছে কিন্তু জল কিন্তু খুব স্বচ্ছ স্বচ্ছা এবারে তাবাকসির আরও কয়েকটি হোমস্টের ইনফরমেশন দিয়ে দিই হোমস্টেগুলির কন্ট্রাক্ট নাম্বার পজ করে দেখে নিতে পারেন এছাড়াও ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলি দিয়ে দেব এই হোমস্টেগুলির খরচ পার হেড পার ডে পনেরোশো থেকে আড়াই হাজার টাকার মধ্যে

যাবো ভিতরে যাব তারপর দুটো বেড আছে দুটো বেডে চারজনা শোয়া যায় ডবল বেডেড রুম এই হচ্ছে ওয়াশরুম এখানে একটা বেসিন দিন আছে এটা উপরের তলা দোতলায় উঠছে লোহার সিঁড়ি বাহ এটা বেশ ভালো

এই জানলাতেও পাহাড় রাস্তা টি গার্ডেন সব দেখা যায় আর বাইরের বারান্দা বারান্দা থেকে টোটাল তাবাকুশি গ্রামটাকে দেখতে পাবেন ওই যে উপরে ওটা হচ্ছে আপার তাবাকসি আর এগুলো গোপালদারা টি গার্ডেনের আন্ডারে এসব চা বাগানগুলো नमस्कार जी मैं दीपांकर प्रधान हूँ रूम तापोई से ये हमारा छोटा ग्राम है गोपाल स्टेट में बसा हुआ है ये मिरिक से पांच किलोमीटर नीचे है दार्जिलिंग से फोर्टी नाइन किलोमीटर और सिलगुड़ी से एनजीपी से सिक्सटी किलोमीटर और बागडुगड़ा से फोर्टी नाइन किलोमीटर पे है ये जगह जो है और यहाँ पे हमारा मेरा जो होम स्टे है छोटा है चार रूम का अब जैसे देख पा रहे ये दो रूम है एक टी व्यू कॉटेज है ये स्टूडेंट मेम्पो कॉटेज है और बाकी आपका वुडन कॉटेज इस तरफ है जैसे कि यहाँ रोड साइड पे है ये हमारा फूडिंग लॉजिंग के हिसाब से होता है एक जन का फिफ्टीन हंड्रेड होता है सीजन में और जो ये रेट वगैरह तो थोड़ा कम ज्यादा हो सकता हाँ, है सीजन सीजन ऑफ सीजन में और रेफरेंस के थ्रू भी होता है अच्छा। ज्यादातर हमारा होम स्टे जो है हाँ। रेफरेंस के थ्रू ही चलता है अच्छा तो उस पर हमारा जो कॉन्टेक्ट नंबर है हमें फेसबुक पर भी ढूंढ सकते है गूगल में भी प्योर होम स्टे तो है जो हमारा नाम है फेसबुक इंस्टाग्राम सभी में है और मेरा कॉन्टेक्ट नंबर है सेवन सिक्स सेवन सिक्स डबल फाइव अच्छा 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 ये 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 भी भी है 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 और और सीधा लगा सकते ऊपर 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 का उपोर रूम का आ, नीचे रूम का नीचे एक एक ही ही ना, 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 आपका जैसे वाला से बाकी सब आपका ये नीचे का जो फ्लोर है ये है इसका फिफ्टीन हंड्रेड सब फूडिंग वॉजिंग मिला के आपका फोर टाइम्स का मिल होता है इसमें लंच इवनिंग स्नैक्स रात का रिव्यू কোনো প্রশ্ন থাকলে করতে পারেন উত্তর অবশ্যই দেব ভালো থাকবেন সবাই